তেল দে বাবা, সর্ষের তেল দে।
তাহলে এর মধ্যে কি কি দিলে? মোটামুটি 3 কেজি না 2.5 কেজি মাংস আছে, 2.5 কেজি খাসির মাংস আছে।
এর মধ্যে এখন মোটামুটি 2.5 কেজি মাংস আছে। হ্যাঁ, তার
তো তাহলে ঠিক আছে গাইস, আপনাদের প্রথম থেকে দেখাতে পারলাম না, কারণ এই 2.5 কেজি মাংসের মধ্যে প্রথমে পেঁয়াজ আর হচ্ছে গিয়ে দই আর তেজপাতা দেওয়া হয়েছে।
এই দই।
এবার এর মধ্যে নুন দিয়ে দেবো। নুন দেখো,
হ্যাঁ দে দে, আর একটু দে। হ্যাঁ ব্যাস, নুন
প্রায় 3 চামচের মতো নুন দিলাম। হ্যাঁ, নুন দেবো, তারপরে আদা বাটা দেবো। আদা বাটা দেখে নেবে আদা বাটা কতটা দেবো।
1 2 3, ব্যাস ব্যাস ব্যাস, 4 চামচ।
তাহলে 4 চামচ আদা বাটা দিলাম।
হুম
এবার দেবো রসুন বাটা, তাই তো?
হুম, 1 2, আর একটুখানি দে।
আর একটুখানি দেবো, তাহলে 2.5 চামচ রসুন বাটা দিলাম।
হ্যাঁ ব্যাস। হুম,
এবার গুঁড়ো লঙ্কার, লাল গুঁড়ো লঙ্কা দেবো 1 চামচ, 2 চামচ, 3।
গুঁড়ো লঙ্কা দে, দাও। 2 3 4
খাসির মাংসটি ঝাল ঝাল না হলে ভালো লাগে না, সেই জন্য।
5 চামচ দেওয়া হবে।
তাহলে ধনে জিরে গুঁড়ো দেবো।
আচ্ছা, ধনের গুঁড়ো জিরে খুব অল্প অল্প দিই,
না, ধনে তো অল্পই দিতে হয়, ধনেটা অল্প দেবো, ব্যাস অল্প দেবো।
1 চামচে, ব্যাস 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 ব্যাস, বেশি দিস না।
আর জিরের গুঁড়োটা 2 চামচ দেবো তো,
না, জিরের গুঁড়ো ওই এক, হুম, এক, ব্যাস ব্যাস ব্যাস।
1 চামচ, উঁচু উঁচু করে 1 চামচ দেবো, ব্যাস জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
আর
এবার তেল দেবো, সর্ষের তেল দিয়ে দেবো। কেন আগে দিয়ে একটুখানি ম্যারিনেট করে না রাখলে সেদ্ধ হতে টাইম লাগবে। ম্যারিনেট করে রাখছি এই জন্য। কত 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখলে তো হবে, ঠিক আছে।
1 ঘন্টা করে রাখলে হবে। আচ্ছা, হলুদ দাও একটু,
এবার হলুদ দেবো। দেখো হলুদ তুমি হাত পাতো, হাতে করে বুঝবে, আমি দিয়ে দিচ্ছি হলুদ, দেখো
ব্যাস ব্যাস ব্যাস।
ঠিক আছে হলুদ।
হুম, এবার ভালো মাখাতে হবে।
এবার এটাকে ভালো করে চটকে চটকে মাখিয়ে নাও।
হুম,
গাইস, যখন আমরা এটা পুরোপুরি করব, মানে হচ্ছে যখন কষাবো তখন আপনাদেরকে দেখাবো। এখন আমরা ম্যারিনেট করে রাখলাম। ম্যারিনেট হয়ে গেছিলো, এবার কড়াইতে ফেলে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আপনাদের পরে আবার দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মোটামুটি খাসির মাংসটা কষানোর মুখে চলে এসছে। সেই সময় আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। মাংসে অনেক রেয়াজি খাসি তো, অনেক চর্বি ছিল, তেলও বেরিয়েছে অনেক।
এবার আলু দিয়ে দেবো এর মধ্যে।
গরম জলটা হয়ে গেছে পাশে?
অনেকটাই মাংস। হ্যাঁ, আলু দিয়ে কিছুটা নাড়িয়ে চাড়িয়ে আমি গরম জল করে রেখেছি, জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। এবার
আলু ফুটবে তখন নুনটা দেখবি জানিস।
ঢাকা দিয়ে দেবো।
হোক, আমি আছি এখানে।
দেখুন বন্ধুরা, এবার আমার মাংসটা ফুটে গেছে পুরোপুরি নামানোর মুখে। এখন আমি নামানোর আগে এর উপরে একটু ঘি ছড়িয়ে দেবো। তারপরে গরম মশলা, আমি গরম মশলাটা মিক্সিতে হাতে পেস্ট করে নিয়েছি, সেইটাই ছড়িয়ে দেবো। তারপর পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেবো। আমি পেঁয়াজ কুচিয়ে পেঁয়াজের বেরেস্তা আগে দিয়েই করে রেখেছিলাম, সেটাকে এখন আমি দিয়ে দেবো। এবার নাড়িয়ে নেব। নাড়িয়ে 2 মিনিট রেখে আমি নামিয়ে নেব। এবার দেখুন বন্ধুরা, আমার খাসির মাংসটা পুরোপুরি রেডি। কেমন লাগলো প্রিপারেশানটা? আপনাদের যদি পছন্দ হয় তাহলে কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন।